নমস্কার, আপনাদের গ্রুপ সিডির ফর্ম ফিল আপ 16 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। আমরা আপনাদের বলেছিলাম যে আপনাদের এই আগস্ট মাসে অথবা সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের গ্রুপ সিডির ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো দেখুন, সেই কথা মতো শুরু হচ্ছে। আর আপনাদের বলে রাখি, এই পরীক্ষাটা কিন্তু আপনাদের এই বছরই হবে। আগে আপডেটগুলো দিয়ে নিই। এবং এই ভিডিওতে আমি ডিটেলস, এই ভিডিওটা দুদিন আগে করা, কিন্তু আমি দেখুন আমি আগে আপনাদের সব কিছু বলেছিলাম, ডিটেলসটা এভরিথিং সব কিছু বলা আছে। ভিডিওটা পুরোটা দেখুন এবং এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
Welcome friends, আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাইরা বোনেরা।
এভরিথিং বলা হয়েছে, আমি পূর্বেই সব কিছু বলেছিলাম।
তো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে সকলকে স্বাগত জানাই। তো সকলকে শুভ সকাল। তো প্রথমে বলে নিই, আপনারা যারা librarian group C গ্রুপ ডির অফিসিয়াল আপনারা যে গ্যাজেট দেখেছেন, তো সেখানে আপনাদের A to Z বয়স, যোগ্যতা, সিলেবাস এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে কি হবে A to Z, এবং আপনাদের পূর্বের যে আমরা প্রত্যেকটা চাকরি পরীক্ষার যে অথেন্টিক আপডেট দিয়ে থাকি এবং সেগুলো দেখেছেন আপনারা, কাকতালীয়ভাবে হোক যেভাবে হোক মিলে যাচ্ছে। তো ভবিষ্যতেও মিলবে এবং এই পরীক্ষা কবে হতে চলেছে, এই পরীক্ষা আদৌ ভোটের আগে কমপ্লিট হবে কিনা সে সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি যে আপনারা যারা আজ ডিএ মামলার লাইভ হিয়ারিং দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এবং এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নামে যে ফেসবুক পেজটি রয়েছে, যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা অবশ্যই ফেসবুক পেজে আপডেট হয়ে যাবেন, কারণ আমরা কিছু কিছু জিনিস যেগুলো আমরা কিন্তু ইউটিউবে আপলোড করতে পারি না, যেগুলো কিন্তু আমরা রেগুলার আমরা কিন্তু ফেসবুকে সেই সমস্ত আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে চলে আসবেন, এটা প্রোফাইল, তো অবশ্যই আমরা আমাদের এই ফেসবুক প্রোফাইলে আপডেট থাকবেন। তো চলুন আমরা আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় চলে যাব, সেটা হচ্ছে আপনাদের এই যে librarian এবং group d group C এর শূন্য পদ কত, এর যোগ্যতা কি হতে চলেছে, তারপর আপনাদের সিলেবাস কেমন হবে, কেমন কি এভরিথিং নোটিফিকেশনে যা কিছু বলা হয়েছে সেটা তো বলবোই, তার পাশাপাশি আপনাদের কবে থেকে আবেদন শুরু হতে চলেছে এবং ফাইনাল আবেদনের নোটিশ কবে আসতে চলেছে এবং এই পরীক্ষাটা এই বছরের মধ্যে হবে কিনা সে বিষয়ে আপনাদের সঙ্গে একটু কনসেপ্ট দেওয়ার চেষ্টা করবো এবং এটা ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা। তো চলুন তো আমরা শুরু করি আজকের ভিডিওটি। তো প্রথমেই আমি দেখুন চলে যাচ্ছি আপনাদের একটা ফ্রেশ স্লাইডে। তো এখান থেকে আপনাদের সঙ্গে A to Z প্রথমেই বলবো যে আমার যদি ভয়েসটা ক্লিয়ার থাকে একটু কমেন্ট করবেন যে ভয়েস ক্লিয়ার আছে কিনা। তো দেখুন আমাদের যেই নোটিশ প্রকাশিত হয়েছে তার মধ্যে আমরা সকলেই জানি যে গ্রুপ ডি group C, আপনাদের সকলেই জানি আমরা, দাঁড়ান আমি একটু পেনটা চেঞ্জ করে নিই, আমরা জানি সকলেই group d, আচ্ছা পেনটার জন্য একটু লেখা ডিস্টার্ব হচ্ছে, group d আর group C, আচ্ছা group d আর group C, গ্রুপ সিটা হচ্ছে আপনাদের যেটা আমরা বাংলায় বলি কেরানি, তাই না, কেরানি বলে থাকি। group C যেটা group C Clerk বলে থাকি, কেরানি বলে থাকি বাংলায়। আর একটা আছে librarian, বাংলায় বলি গ্রন্থাগারিক, তাই না, librarian. তো এই যে আপনাদের গ্রুপ ডি group C, এই যে মোট যে আপনাদের তিনটে টোটাল নোটিশ গতকাল আমরা যে দেখলাম, তো এর এভরিথিং A to Z সব কিছুই জানতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা আজকের আমাদের ভিডিওটা শুরু করি।
পেনটা একটু ডিস্টার্ব হচ্ছে, সে যাই হোক। তো চলুন আমরা আজকের ক্লাসটা শুরু করি। তো প্রথমেই আমরা আসি যে আমাদের লাইব্রেরিয়ানটা নিয়ে। প্রথমে আমরা লাইব্রেরিয়ানটা নিয়ে আসি। তো লাইব্রেরিয়ানের বাংলা আমরা জানি গ্রন্থাগারিক। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি থাকতে হবে? দেখুন, লাইব্রেরিয়ানের যদি আপনার শিক্ষাগত যোগ্যতা, প্রথম কথা হচ্ছিল আপনাকে যে কোনো বিভাগ থেকে, সেটা আপনাদের কলা বিভাগ হতে পারে, বিজ্ঞান বিভাগ হতে পারে, বাণিজ্য বিভাগ, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো বিভাগ থেকে আপনাকে অনার্স অথবা গ্র্যাজুয়েশন পাস হতে হবে। যে কোনো বিভাগ থেকে স্নাতক, বাংলায় যদি বলি অনার্স, যে কোনো বিভাগ থেকে আপনাকে অনার্স থাকতে হবে এবং অনার্স এর সাথে আপনাদের অবশ্যই অনার্স ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এবং আপনাদের librarian এর যে কোর্স সেটা অবশ্যই থাকতে হবে। তারপরে দেখুন, আমরা যদি পরবর্তী ক্লার্কের কথা বলি, তাহলে ক্লার্কের ক্ষেত্রে আপনাদের group C যেটা, সেখানে আপনাদের কিন্তু মাধ্যমিক পাস, মাধ্যমিক অর্থাৎ এমপি মাধ্যমিক পাশের সমমানের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ হলেই আপনি বসতে পারবেন। এবার চলে আসে আপনাদের group d যেটা, সেখানে অবশ্যই ন্যূনতম 8 পাস, ন্যূনতম 8 পাস হতে হবে আপনাকে, ন্যূনতম 8 পাস, ন্যূনতম আপনাকে 8 পাস হতে হবে। তো ন্যূনতম 8 পাস হলেই কিন্তু আপনি এই গ্রুপ ডিতে বসতে পারবেন এবং মাধ্যমিক পাশে আপনি এখানে বসতে পারবেন। আর লাইব্রেরিয়ানের জন্য আপনাকে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে কলা, বিজ্ঞান অথবা বাণিজ্য, অর্থাৎ আপনাদের আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো বিভাগ থেকে পাশ থাকতে হবে। এবার চলে আসি বয়স। যদি আমি বয়সের কথা বলি, আমাদের এজ কি থাকবে? এজের যদি কথা যদি বলি, আমাদের প্রথমে আমরা লাইব্রেরিয়ানটা বলি। প্রথমে লাইব্রেরিয়ানে আপনাদের বয়স হচ্ছে 20 বছর থেকে, 20 বছর থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স, 20 থেকে 40, 20 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স, তারা এই librarian পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর যদি ক্লার্কে চলে আসি, এই ক্লার্কের ক্ষেত্রে আপনাদের যাদের বয়স 18 থেকে 40 এবং এসসি এসটিরা কিন্তু নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পাবে, 18 থেকে 40। আর এদিকে আপনাদের গ্রুপ ডির ক্ষেত্রে, group d যেটা, হ্যাঁ, 8 পাশের যেটা, সেটা 18, এটাও 18 থেকে 40। এবার এরপরেও কিন্তু যারা নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পান তারা কিন্তু অবশ্যই ছাড় পাবেন। এবার আমি আপনাদের বলবো যে এই গ্রুপ ডি, group C যে ভোটের আগেই এই রিক্রুটমেন্ট কমপ্লিট হবে কিনা এবং librarian, এগুলো আপনাদের সঙ্গে A to Z বলবো, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেটাও বলবো। আচ্ছা, এই যে আপনাদের চলে আসি এবার librarian, এই যে আপনাদের librarian, এই librarian পোস্টের জন্য, আপনাদের নির্বাচনের উপায় কি? লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর, একাডেমিক পারফরমেন্স এবং একই সঙ্গে কিন্তু অভিজ্ঞতা এবং আপনাদের ইন্টারভিউ, যেটাকে আমরা সাক্ষাৎকার বলছি। তাহলে প্রথমে কি হবে? প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে। ডিস্টার্ব হচ্ছে কেন? প্রথমে আপনাদের লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, তারপর আপনাদের প্রাথমিক যে মোট প্রাপ্ত নম্বর, তারপর একাডেমিক পারফরমেন্স এবং একই সাথে আপনার অভিজ্ঞতা এবং আপনাদের ইন্টারভিউ। আচ্ছা, আমার লিখতে প্রবলেম আছে, আমি মুখেই বলছি। তারপরে আপনাদের দেখুন পরবর্তীতে যে ক্লার্ক পদটার জন্য আপনাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে, একাডেমিক পারফরমেন্স, অর্থাৎ তারপর আপনাদের অভিজ্ঞতা এবং সাক্ষাৎ হবে, কম্পিউটার টেস্ট আছে, ঠিক আছে এক্ষেত্রে। আর আপনাদের group d এর ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা আর ইন্টারভিউ। group d র ক্ষেত্রে শুধুমাত্র লিখিত পরীক্ষা আর হচ্ছে ইন্টারভিউ। এবার যদি তাই যদি হয় তাহলে আমরা একটু দেখে নেব যে আমাদের এই প্যাটার্ন কি আছে, কি কি মানে কোন বিষয় থেকে কত নম্বরের আসবে, কোন সিলেবাস A to Z আমরা একটু জানবো, ঠিক আছে। কত নম্বর কি থাকবে A to Z একটু জেনে নিই। দেখুন প্রথমে আমরা যদি বলি Group C সির কথা বলি, যেটা আমরা ক্লার্কের কথা বলছি, ক্লার্ক। তো group C এর ক্ষেত্রে আপনার general knowledge, GK, general knowledge থেকে, জিকে বা জিএস থেকে এখানে আপনাদের নম্বর থাকবে 15 নম্বর, এখানে থাকবে 15 নম্বর, 15 নম্বর থাকবে, ঠিক আছে, এক একটা নম্বর জন্য এক এক নম্বর করে। তারপরে চলে আসি আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপনাদের থাকবে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অনেক নম্বর থাকবে। তারপরে আপনাদের সাধারণ ইংলিশ অর্থাৎ ইংলিশ পার্ট থেকে, ইংলিশ থেকে থাকবে আপনাদের 15 নম্বর, ইংলিশ থেকে থাকবে 15 নম্বর। আচ্ছা, এবারে চলে আসি আপনাদের পাটিগণিত অর্থাৎ ম্যাথ, পাটিগণিত এখানে তো উল্লেখ আছে পাটিগণিত, ম্যাথের থেকে থাকবে 15 নম্বর। তাহলে মোট কত দেখুন, 4 15 60, এই হলো টোটালে 60 নম্বর থাকবে। এই 60 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। টাইম ডিউরেশনটা কি, টাইমটা আপনার হচ্ছে 1 আওয়ার, টাইমটা হচ্ছে 1 আওয়ার অর্থাৎ 1 ঘন্টা, 1 আওয়ার, 1 ঘন্টা সময় থাকবে আপনাদের সময়, 1 ঘন্টার মধ্যে 60টি কোশ্চেনের উত্তর দিতে হবে, ঠিক আছে। এবারে যদি আমরা এটা group d গেল, এবারে যদি আমরা group C এর কথা বলি, সরি group C গেল, এবারে যদি আমরা গ্রুপ ডির কথা বলি, এবার আমরা ডি কথা বলবো। দেখুন group d এর ক্ষেত্রে আমাদের প্রথমে থাকবে জিকে, জিকে জিএস থেকে থাকবে আপনাদের 15 নম্বর, 15টি কোশ্চেন 15 নম্বর। তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে আপনার 15 নম্বর। তারপরে আপনাদের পাটিগণিত অর্থাৎ ম্যাথ থেকে থাকবে, এখানে কিন্তু আপনাদের ইংলিশ পার্টটা থাকছে না, group d এর ক্ষেত্রে ইংলিশ পার্টটা থাকছে না, এখানে আপনাদের 15 নম্বর। তাহলে 3 15 কত হচ্ছে 45 নম্বর। তাহলে 45 নম্বর পরীক্ষা হবে, এটাও কিন্তু টাইম পেয়ে যাবো আমরা 1 ঘন্টা, এখানেও কিন্তু আমরা 1 ঘন্টা টাইম পাবো, 1 আওয়ার, 1 আওয়ার টাইম পাবো, ঠিক আছে। আচ্ছা চলে গেল। এইবার দেখুন বিষয়টা, এই যে আমরা আপনাদের সঙ্গে যেগুলো দেখালাম, এবার এর আবেদন কবে থেকে শুরু হতে চলেছে বা এর আবেদন কবে থেকে শুরু হবে, সেই প্রশ্নটা রয়েছে। তো আমি আপনাদের বলি, এর আবেদন কিন্তু খুব দ্রুত শুরু হবে। এটা আপনাদের আগস্ট মাসেই কিন্তু আপনারা আবেদনের যে নোটিশ, সেই নোটিশ পেয়ে যাবেন। এই মাসের মধ্যে কিন্তু নোটিশ আসার প্রবল সম্ভাবনা, বলতে এই মাসেই কিন্তু আসতে চলেছে, এমনই কিন্তু আপডেট। আর আপনাদের যদি বলেন এর বেতন, যদি বলেন, আমি যদি বেতনের বিষয়ে একটু যদি তুলে ধরি, বেতন কাঠামোর কথা যদি বলি, তাহলে কিন্তু এর বেতন কিন্তু 27,000 থেকে, মানে বেসিক পে যেটাকে বলা হয়, হ্যাঁ, 22,700 থেকে 26,000 টাকা এটা, ঠিক আছে। গ্রুপ সির ক্ষেত্রে 22,700 থেকে 26,000, আর গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু 20,000, ঠিক আছে, গ্রুপ ডির ক্ষেত্রে 20,000। তো এটা হচ্ছিল আপনাদের বেতন স্ট্রাকচার ছিল। আর বাকি আপনাদের এই যে group D, group C, librarian, এগুলো কিন্তু এই বছরেই আপনাদের group D, group C, librarian এই বছরে, অর্থাৎ এই বিধানসভা নির্বাচনের আগেই এগুলো কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে। আবারও বলছি, বিধানসভা নির্বাচনের আগেই, আমাদের কাছে যেটুকু যা আপডেট বা যেটুকু জানতে পারছি, বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের, আবারও বলছি, বিধানসভা নির্বাচনের আগেই এই রিক্রুটমেন্টগুলো কমপ্লিট হবে, গ্রুপ ডি, গ্রুপ সি, লাইব্রেরিয়ানগুলো। আচ্ছা, এবার আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে যে আমাকে বারবার এই প্রশ্নগুলো করছে, দাদা এখানে নেগেটিভ মার্কিং আছে কিনা? নেগেটিভ মার্কিং এর কথা আমাকে জিজ্ঞাসা করেছেন, মোস্ট ইম্পর্টেন্ট, যে নেগেটিভ মার্কিং আছে কিনা গ্রুপ ডি, গ্রুপ সি এগুলোতে হয়ে গেল। আচ্ছা, আপনারা বলছেন নেগেটিভ মার্কিং আছে কিনা। আচ্ছা, এই যে 1 ঘন্টার যে পরীক্ষা গ্রুপ ডি আর গ্রুপ সি, এখানে আপনাদের 1 ঘন্টার পরীক্ষা, এখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের জন্য 1 নম্বর। আর একটা গুড নিউজ হচ্ছে এটাই, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই, এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে, বোঝা গেল, নেগেটিভ মার্কিং কিন্তু নেই। এটা কিন্তু একটা ভালো বিষয়। ভালো বিষয় কেন বলছি, কারণ তাহলে এখানে অনেকেই সবই করে আসবে, তাই না, নেগেটিভ মার্কিং নেই। তো স্কুল সার্ভিসের ক্ষেত্রে আমরা দেখেছি, সেটা টেট পরীক্ষা হোক, সেটা আপার টেট হোক, হ্যাঁ, স্কুল সার্ভিসের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিংটা দেখি না আমরা এখনো পর্যন্ত, এটা নিয়ে আসা উচিত। তো নেগেটিভ মার্কিং নেই। তো এখানে কিন্তু আপনাদের প্রথমে পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ হবে। আর গ্রুপ সির ক্ষেত্রে কিন্তু এই গ্রুপ সির কথা যেটা বললাম, গ্রুপ সির কথা এখানে কিন্তু আপনাদের টাইপিং টেস্টটা আছে, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে কোনো টাইপিং টেস্ট নেই, ঠিক আছে। তাহলে 1 ঘন্টা করে পরীক্ষা, এখানে নো নেগেটিভ মার্কিং, ঠিক আছে, কোনো নেগেটিভ মার্কিং নেই। হ্যাঁ, আপনাদের জেনারেল নলেজ বিষয় বললাম, কারেন্ট অ্যাফেয়ার্স বললাম। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কি কি দেখবেন বল, জেনারেল নলেজ বলতে আপনাদের যে বর্তমান এনভায়রনমেন্ট থেকে শুরু করে, হ্যাঁ, টোটাল জিকের উপর আপনাকে দেখতে হবে। সেখানে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সবই রয়েছে, বুঝতে পারছেন। তো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আপনাকে কি দেখতে হবে, দেখুন আমি একটু বলে দিই। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে এখানে একদম সিলেবাস উল্লেখ করা হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আপনাকে দেখতে হবে, আমি মুখেই বলে দিচ্ছি, আপনাদের state of West Bengal and other state of India, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং সারা ভারতের বিভিন্ন রাজ্য, স্পোর্টস অর্থাৎ খেলাধুলা, হিস্ট্রি ইতিহাস সম্বন্ধে জানতে হবে, ইতিহাস সম্বন্ধিত কারেন্ট অ্যাফেয়ার্স, আর আপনাদের কালচার, হ্যাঁ, সংস্কৃতি নিয়ে এবং জিওগ্রাফির উপর কারেন্ট অ্যাফেয়ার্স আসবে। আর যদি বলি আমরা অ্যারিথমেটিক অর্থাৎ ম্যাথের পার্ট থেকে কোন কোন অধ্যায় আপনাকে দেখতে হবে, মানে কোন কোন অধ্যায় থেকে আপনাকে মেন ফোকাস করতে হবে সিলেবাস অনুসারে, আপনাদের নাম্বার সিস্টেম দেখতে হবে, সিম্পলিফিকেশন দেখতে হবে, ঠিক আছে, ডিসিমেল দেখতে হবে মানে ভগ্নাংশ যেটা, তারপরে হচ্ছে ফ্র্যাকশন দেখতে হবে, তারপরে আপনাদের লসাগু গসাগু দেখতে হবে, তারপরে এভারেজ মানে গড় দেখতে হবে, রেশিও অ্যান্ড প্রপোর্শন আয়তন অনুপাত সমানুপাত দেখতে হবে, পার্সেন্টেজ দেখতে হবে আপনাদের শতাংশ যেটা অঙ্ক আছে, তারপরে লাভ ক্ষতি দেখতে হবে, profit and loss, discount and simple interest, আপনাদের এখানে সাধারণ সুদের যে ইয়ে, সাধারণ সুদ জটিল সুদ, হ্যাঁ, সরল সুদ জটিল সুদের যেগুলো, আর সময় কার্য দেখতে হবে এবং সময় দূরত্ব দেখতে হবে। এগুলো কিন্তু আপনাদের অ্যারিথমেটিকের এই যে সিলেবাস, ছোট সিলেবাস বললাম, এই সিলেবাসের মধ্যে কিন্তু এগুলো আসবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা গ্রুপ ডির সিলেবাসটা মুখে বলে দিলাম, গ্রুপ ডির সিলেবাস, ঠিক আছে। গ্রুপ ডি আপনাদের 3 15 যে 45 নম্বর, সেটা কিন্তু এই হচ্ছে গ্রুপ ডি এর সিলেবাস। তো সেইভাবে আপনাকে কিন্তু তৈরি হতে হবে। তো যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সেই মতো গাইড করার চেষ্টা করব এবং সঠিক সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবার আবারও বলছি, এবার আপনাদের কাছে কিছু প্রশ্ন থাকতে পারে যে এর মোট শূন্য পদ কত কি আসতে চলেছে, এই বিষয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন রয়েছে যে এর মোট শূন্য পদ কত আসতে চলেছে, এই বিষয়ে প্রশ্ন রয়েছে না? প্রশ্ন তো অবশ্যই রয়েছে যে এর মোট শূন্য পদ কত। তাহলে মোট শূন্য পদ কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। তো মোট শূন্য পদ এখানে আমরা গ্রুপ ডি আর group C মিলিয়ে আমি যদি বলি গ্রুপ সির ক্ষেত্রে দেখুন আমি সে দিচ্ছি। আচ্ছা, গ্রুপ ডির কথা যদি বলি, ডিস্টার্ব করছে, গ্রুপ ডির কথা বললে পরে গ্রুপ ডিতে আপনাদের টোটাল এখানে শূন্য পদ আছে 5488, 5488। আর group C এর ক্ষেত্রে আপনার শূন্যপদ আছে 2989টি। তাহলে টোটাল মিলিয়ে আপনাদের মোট শূন্যপদ 8477টি। এটা হচ্ছে আপনাদের মোট শূন্যপদ, এটা হচ্ছে আপনাদের মোট শূন্যপদ গ্রুপ ডি group C মিলিয়ে। এবার এই যে আপনাদের মোট শূন্যপদ, এই মোট শূন্যপদে এর মধ্যে librarian রয়েছে, তো লাইব্রেরিয়ানটা কিন্তু অ্যাড করা হয়েছে। এখন লাইব্রেরিয়ানে কত ভ্যাকান্সি দেবে সেটা কিন্তু এখনো পর্যন্ত ক্লিয়ারলি বলা যাচ্ছে না, তবে ওই ধরে নিন যে খুব বেশি দিলে পরে হয়তো হাজারের কাছাকাছি দেবে, খুব বেশি দেবে না, এটুকু যা আপডেট। তো এই হচ্ছে আপনাদের গ্রুপ ডি আর গ্রুপ সির ভ্যাকান্সি পরিমাণটা বলে দিলাম, এবং ফর্ম ফিল আপটা আমরা যেটুকু যা আপডেট পাচ্ছি তা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু এই আপনাদের এসেই শুরু হতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, বেশ, আচ্ছা, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি তার সঠিক উত্তর আপনাদের, আমি একটা অফিসিয়াল যে নোটিফিকেশান, আমি অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে যাচ্ছি আপনাদের। এই যে আমরা দেখতে পাচ্ছি যে অফিসিয়াল নোটিফিকেশানটা, এখানে দেখুন পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে কার কোন ক্রাইটেরিয়া কি ডিগ্রি। তো আমি যেটা বলছিলাম আপনাদের মেন বিষয়টা, যে আপনাদের কিন্তু এই বছরের মধ্যেই এই রিক্রুটমেন্টগুলো কমপ্লিট হয়, এই বছরের মধ্যে সরি মানে ভোটের আগে এই রিক্রুটমেন্টগুলো কিন্তু টোটাল কমপ্লিট হয়ে যাবে। ভোটের আগে টোটাল রিক্রুটমেন্টটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো সেই মতো প্রস্তুতি নিতে হবে। আর যেহেতু গ্রুপ সি গ্রুপ ডিটা এটা অলরেডি আপনাদের কোর্টের আন্ডারেই চলছে, তো এটা তো অবশ্যই কমপ্লিট হবে। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু লাইব্রেরিয়ানটাও কমপ্লিট হয়ে যাবে, এটুকু কিন্তু আমরা একদম অনুমান করতে পারছি। আর আজ পর্যন্ত আমরা সে WBP recruitment বলুন, পুলিশ রিক্রুটমেন্ট বলুন, পিএসসি রিক্রুটমেন্ট বলুন, আমরা যে অনুমানগুলো করে আপনাদের একজ্যাক্ট ডেটগুলো বলেছি সেই ডেটে কিন্তু সব কিছু হচ্ছে। তো আপনাদের তবে আপনাদের সবাই একই প্রশ্ন করেন যে দাদা এত কিছু বলো কিন্তু টিচার রিক্রুটমেন্ট নিয়ে কোনো সঠিক আপডেট আমরা পাই না কেন? টিচার রিক্রুটমেন্ট নিয়ে কোনো আপডেট নেই। তবে টিচার রিক্রুটমেন্ট নিয়ে আপডেট আমি অবশ্যই আপনাদের দেব। সেটা হচ্ছে এটুকু শুধু বলে রাখছি, আপনারা অবশ্যই বিধানসভা নির্বাচনের আগে যারা টেট পাস করে আছেন তারা অবশ্যই শিক্ষক রূপে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, শুধু এটুকু মাথায় রাখুন, বাকিটা বুঝে নিন, ঠিক আছে। আর অবশ্যই 19 তারিখে আন্দোলনে আসুন। 19 তারিখে যে টেট পাস শিক্ষার্থীরা আছে, 23 TET pass, 22 TET pass, 17, 14 যারা বেঁচে আছে তারা সকলে কিন্তু আন্দোলনে আসতে হবে। তো এখানে দেখুন কোয়ালিফিকেশান যদি আমরা বলি, লাইব্রেরিয়ানের কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করে দেওয়াই হয়েছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি কোয়ালিফিকেশান কি বলা হচ্ছে দেখুন তো, bachelor degree in general stream arts, science, commerce as regular, external, private candidate or through the distance mode of education. অর্থাৎ এখানে পরিষ্কার এত কিছু পড়ার কিছু নেই। এখানে বলা হচ্ছে যে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে আর্টস, কমার্স, সায়েন্স থেকে, সেটা রেগুলার হোক ইরেগুলার হোক, হ্যাঁ করলেই হবে। তার বলা হচ্ছে উইথ, হ্যাঁ কোর্স উইথ ডিগ্রি ইন বলা হচ্ছে লাইব্রেরি সায়েন্স অ্যাজ রেগুলার, অর্থাৎ এর সঙ্গে আপনাদের যে লাইব্রেরি যে সায়েন্স ডিগ্রিটা কিন্তু থাকতে হবে অবশ্যই, সেটা রেগুলার হোক আর ইরেগুলার হোক। এখানে আপনাদের বয়সের ক্রাইটেরিয়া কি বলা হয়েছে দেখুন, কোথায় চলে গেল। এখানে দেখুন বয়সের ক্রাইটেরিয়া যেটা, এখানে বয়সের যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে সেটা হচ্ছে বয়সের ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে 20 থেকে 40, এটা আমি অলরেডি আগে বলেছি। যারা এসসি এসটি আছে তারা নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পাবে, যারা এসসি এসটি আছে তারা নির্দিষ্ট পরিমাণে বয়সের ছাড় পাবে। এবার যদি ক্লার্কের কথা বলি, দেখুন ক্লার্কের বিষয়টা, আমি এগুলো বলেছি, তারপর আপনাদের অফিসিয়াল নোটিশটা একবার আমি একটু চোখ বুলিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো আমি মুখে মুখে সবই বলেছি। ক্লার্কের ক্ষেত্রে বলা হচ্ছে আপনাকে অবশ্যই পাস স্কুল ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেট হতে হবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ আপনি রেগুলার ইরেগুলার কোনো বিষয় নয়, ঠিক আছে। মিনিমাম আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, আর তার জন্য 18 থেকে 40 বছর বয়স, যারা এসসি এসটি আছে নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পাবে, ঠিক আছে। হ্যাঁ, নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পাবে। যারা এসসি এসটি আছে 5 বছর, আর যারা ব্যাকওয়ার্ড ক্লাস আছে আপনাদের ওবিসি আছে তারা 3 বছর আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখুন group d মিনিমাম যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে আপনাকে 8 পাস হতে হবে ন্যূনতম, 18 থেকে 40 বছর বয়স, এগুলো আমরা বলেছি A to Z, এখানে নতুন করে বলার কিছু নেই। এইবার দেখুন এইখানে কিছু দেওয়া হয়েছে, এই যে আপনাদের যারা যোগ্য চাকরি হারিয়েছে, ঠিক আছে, যারা যোগ্য চাকরি হারিয়েছে তারা কিন্তু তাদের যদি বয়স পার হয়ে যায় তারা কিন্তু নির্দিষ্ট পরিমাণ বয়সের ছাড় পাবে, তারা সুযোগ পাবে যাদের বয়স পার হয়ে গেছে। এবার আমরা এই যে নোটিফিকেশান দেওয়া হয়েছে, এই নোটিফিকেশান অনুসারে সকলেই কিন্তু একটা আশা করে আছে যে খুব দ্রুতই হয়তো এর ফলাফল আসবে। এবার এখানে দেখুন অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু এখানে নম্বরের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এক্সপিরিয়েন্স অনুসারে যারা অলরেডি চাকরি হারিয়েছে, ঠিক আছে, একাডেমিক কোয়ালিফিকেশান অনুসারে দেখুন bachelor degree in honours course from UGC organisation, যে কোনো ইউনিভার্সিটি থেকে ফুল আপনাদের হচ্ছে এখানে 10 মার্কস, তাই না, ফুল 10 মার্কস, 10 মার্কস, তার মধ্যে অ্যাওয়ার্ড মার্কস ফার্স্ট ডিভিশন হলে 6, সেকেন্ড ডিভিশন হলে 4, হ্যাঁ, আর থার্ড ডিভিশন হলে বা আদার্স সেকেন্ড ডিভিশন নিচে হলে তখন 2 মার্কস, ঠিক আছে। এই নম্বরগুলো কিন্তু স্পেসিফিকভাবে দেওয়া হবে। এখানে বলা হয়েছে দেখো manner equivalence of academic qualification including the professional qualification for the selection of librarian. লাইব্রেরিয়ানের ক্ষেত্রে যে আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে যে নম্বরটা সেটা এখানে দেখতে পাচ্ছেন, যাদের ব্যাচেলার ডিগ্রি আছে, ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন আছে, তাদের কিন্তু 10 মার্কসের মধ্যে নম্বরগুলো কীভাবে বিভাজন করা হবে, যারা ফার্স্ট ডিভিশন আছে তারা 6, যারা বিভিন্ন যে মার্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যাদের যে নম্বর আছে সেই নম্বর অনুসারে তারা কিন্তু পেয়ে যাবে। গ্র্যাজুয়েশনের কোন ক্লাস, কার কোন class, first class second class অনুসারে কিন্তু নম্বরগুলো পাবে, ঠিক আছে। এবারে যদি চলে আসি আমরা যেখানে হচ্ছে ক্লার্ক পদের জন্য, ক্লার্ক পদের জন্য যদি ক্লার্ক পদের জন্য এখানে আপনাদের 10 মার্কস, যদি আপনাদের মাধ্যমিকে ফার্স্ট ক্লাস থাকে তাহলে 10, সেকেন্ড ক্লাস থাকলে 8 বা তার নিচে থাকলে 6। এগুলো কিন্তু আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশনের উপর মানে নম্বরের উপর কিন্তু এগুলো ইয়ে করা হয়েছে, মানে যেমন নম্বর থাকবে সেই নম্বর অনুসারে এখানে নম্বর পাবেন, ঠিক আছে। যার যেরকম প্লাস অভিজ্ঞতার ভিত্তিতে নম্বরগুলো এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো নন টিচিং স্টাফ। আচ্ছা, তো এই হচ্ছে আপনারা দেখলেন টোটাল ফর্মটা। তো এই আমরা এর মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ সব কথাগুলোই বললাম, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তরও দিলাম এবং কবে থেকে আপনাদের আবেদন শুরু হচ্ছে সেটাও বললাম এবং এর পাশাপাশি এটাও বললাম। দেখুন আবেদন, আমি আবারও বলছি, আবেদনটা আপনাদের এই মাসে আপনারা হয়তো শেষে শেষে হলেও এই মাসে হয়তো আপনাদের নোটিশটা পেয়ে যাবেন এবং সামনের মাস থেকে হয়তো ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে, অথবা কপাল ভালো হলে এই মাস থেকেও শুরু হতে পারে। আপনারা অবশ্যই কিছুদিনের মধ্যেই নোটিফিকেশান পাবেন এবং পরীক্ষাও অবশ্যই হবে এবং এর নিয়োগগুলো কিন্তু ভোটের আগেই কমপ্লিট হবে, এটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। এটুকু কিন্তু আপনারা আশা রাখতে পারেন বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর ভরসা রাখতে পারেন যে ভোটের আগে এই রিক্রুটমেন্টগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো পুলিশের রিক্রুটমেন্ট যে বিষয়টা আমরা অলরেডি আগে বলেছি যে পুলিশ আপনাদের নিয়োগ সম্পূর্ণ হবে ভোটের আগেই। তো দেখুন সেই মতো আমি বলেছিলাম প্রথমেই, সবার আগে বলেছিলাম যে আপনাদের কেপিএসআই এর রেজাল্ট প্রকাশিত হবে। তো আপনাদের কেপিএসআই এর রেজাল্ট এই মাসেই কিন্তু প্রকাশিত হবে, কেপিএসআই এর রেজাল্ট এই মাসেই প্রকাশিত হবে, এটুকু কিন্তু আপডেট রয়েছে বা যেটুকু যে আমরা আপডেট জানতে পারছি যে এই মাসেই কিন্তু কেপিএসআই এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর জেল পুলিশের পরীক্ষা সম্বন্ধে একটু বলে নিই, জেল পুলিশের পরীক্ষার আপনার হচ্ছে ওটা হোল্ড হয়ে আছে, হ্যাঁ ওটা আপনার কেস হয়েছিল, ওটা যতক্ষণ না মিটছে ততক্ষণ পর্যন্ত জেল পুলিশটা হচ্ছে না। হ্যাঁ, আর সম্ভবত যেটুকু যে আপডেট যে জেল পুলিশের কিন্তু পরীক্ষার প্যাটার্নটা পরিবর্তন হতে পারে, যেটুকু যে আপডেট আমরা পেয়েছি। আর বাকি যে আপডেটগুলো সেগুলো বললাম। আপনারা যারা বিশেষ করে আমার এই চ্যানেলে অনেক টেট প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা আছে, তারা সবসময় এটুকু জানতে চায় যে টেটের রিক্রুটমেন্ট কবে হবে, টেটের রিক্রুটমেন্ট কবে হবে, টেটের নোটিফিকেশান কবে আসবে। তো আমি এই মুহূর্তেই কিছু বলছি না, তবে আপনাদের জন্য ভালো নিউজ, গুড নিউজ আছে, কিন্তু তার জন্য আপনাদের অবশ্যই আন্দোলনটা আসতে হবে। আন্দোলনটা আসুন এবং আপনাদের একজ্যাক্টভাবে আমি কিন্তু আপনাদের অবশ্যই জানাবো যে আপনাদের কেমন ভ্যাকান্সি আসতে চলেছে, আপনাদের কেমন কাট অফ যেতে চলেছে, আপনাদের কেমন কবে নোটিফিকেশান আসতে চলেছে, এভরিথিং কিন্তু জানতে পারবেন। তবে অবশ্যই তার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে হবে এবং অথেন্টিক তথ্য দেবো। আবার বলছি, আপনারা যারা পূর্বে থেকে ফলো করে আর আছেন জানেন যে এই চ্যানেলে কিন্তু কোনো ভুল তথ্য দেওয়া হয় না, যেটুকু যা দেওয়া হয় অবশ্যই 19-20 হয়েছে, কিন্তু আমরা অবশ্যই আপডেট কিন্তু সঠিক দেওয়ার চেষ্টা করি 100%। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছিল আপনাদের এই সামনে যে ভোটের আগে আপনাদের অনেক কিছুই হতে চলেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই নিজেকে সেইভাবে তৈরি করুন বা তৈরি রাখুন। আর অবশ্যই যারা এই সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু জোর কদমে শুরু করে দিন। আর যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে মনের মধ্যে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন, আমাদের সঠিক উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আচ্ছা, কারো কোনো প্রশ্ন আছে একটু আমি দেখে নিই, আমি এতক্ষণ লাইভে ছিলাম না, আমি এবার একটু লাইভে একটু দেখে নিই কারো কোনো প্রশ্ন আছে কিনা। কি বলছে, librarian এক্সাম কবে নাগাদ হতে পারে? দেখুন, librarian এক্সাম কবে নাগাদ হতে পারে? তবে আবারও বলছি, librarian এক্সামের থেকেও আগে আপনাদের গ্রুপ ডি গ্রুপ সিটা, group d group C আগে হবে, তারপরে গিয়ে লাইব্রেরিয়ানটা হবে। হ্যাঁ, আর কি বলছে যে কম্পিউটার সার্টিফিকেট লাগবে। কম্পিউটার সার্টিফিকেট, হ্যাঁ, আপনাদের যাদের group C এর ক্ষেত্রের জন্য, group C যেটা আছে সেই group C এর জন্য আপনাদের অবশ্যই একটা 6 মাসের যে বেসিক কম্পিউটার ট্রেনিং, কারণ আপনাদের কম্পিউটার টাইপিং টেস্টের জন্য যেহেতু ইয়ে রয়েছে, আপনাদের সেখানে কিন্তু একটা 6 মাসের বেসিক সার্টিফিকেট হলেই কিন্তু চলবে। 6 মাসের একটা বেসিক সার্টিফিকেট থাকতে হবে, এটা একদম বাস্তব। ভালো প্রশ্ন করেছেন, এটা আমি বলেছিলাম না। তো প্রিয়া দাস বলছে গ্রুপ ডি এক্সাম এবার 40-এ রাইট হবে। তো বিষয়টা বোঝা গেল আশা করি। তো যদি কোনো প্রশ্ন থাকে এরপরেও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। হ্যাঁ, তো আবারও বলছি, যারা group C এর জন্য কম্পিউটারের উপরে আপনাদের বেসিক দক্ষতা থাকতে হবে, তার জন্য একটা 6 মাসের বেসিক সার্টিফিকেট থাকলেই কিন্তু ওটা অ্যাপ্লিকেবল। আর বাকি যেগুলো বললাম সব ঠিক আছে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। তো যদি কোনো প্রশ্ন না থাকে কারোর, ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। আর আমরা কিন্তু এখনই 10টা বেজে গেছে, আমরা এখনই কিন্তু গ্রুপ ডি সরি আপনার আজকে যে ডিএ মামলা, মানে আজকে হয়তো আমরা একটা পশ্চিমবঙ্গের সরকারি চাকরিদের ভবিষ্যৎ এবং সারা ভারতের সরকারি চাকরিদের ভবিষ্যৎ কিন্তু আজকে নির্ধারণ হতে চলেছে, এমনটাই কিন্তু আমরা অনুমান করতে পারছি। তো চলুন এখানে শেষ করছি ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।